ধরুন আপনাকে অক্সিজেন সহ প্রয়োজনীয় জীবন ধারণের সব উপকরণ দিয়ে সাগরের অতলে সাবমেরিন করে পাঠিয়ে দেওয়া হলো। সাগরের কয়েক হাজার ফুট নিচে গিয়ে হঠাৎ অচল হয়ে গেল সেই সাবমেরিন। আর নিজে থেকে উঠে আসার কোনো উপায় নেই। হয়তো তখন আপনি নিঃশ্বাস নিতে পারছেন, কিন্তু যখন জানতে পারছেন আপনি যে ছোট্ট বিকল সাবমেরিনটিতে আটকে আছেন তা আর কখনোই সাগরের উপরে ভেসে উঠতে পারবে না। ধীরে ধীরে ফুরিয়ে যাচ্ছে প্রয়োজনীয় অক্সিজেনের যোগানও। মহাসাগরের ঘুটঘুটে অতলে আপনার মনের অবস্থা তখন কেমন হতে পারে? ঠিক একই অবস্থা হয়েছিল কি আটলান্টিক মহাসাগরের অতলে ডুবে যাওয়া টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে যাওয়া ওশেন গেট টাইটান নামের ছোট্ট সাবমেরিন আরোহীদের। কানাডার নিউ ফাউন্ডল্যান্ডের সেন্ট জন উপকূল থেকে একটি জাহাজে করে সেটিকে টাইটানিকের ধ্বংসাবশেষের কাছাকাছি সাগরের উপরিভাগে ছেড়ে দেওয়া হয়েছিল। সাগরে ডুব দেওয়ার প্রায় 1 ঘন্টা 45 মিনিটের মাথায় নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে সেটির যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ওশান গেটে দেওয়া তথ্য বলছে, সাবমেরিনটিতে মোট 96 ঘন্টা বা 4 দিনের অক্সিজেনের মজুদ ছিল। সেই হিসাবে পরের দিন সকাল নাগাদ অক্সিজেন শেষ হয়ে যেতে থাকবে। তাদের আক্রান্ত করতে পারে প্রচণ্ড ভীতি। অক্সিজেন শেষ হয়ে আসছে। 22 ফুট দৈর্ঘ্যের একটি ডুবযানে আটকে, তাও সম্ভবত কয়েক হাজার ফুট পানির নিচে। এমন পরিস্থিতিতে বদ্ধ ঘরে বা লিফটে আটকে থাকা জনিত ভীতি আতঙ্ক স্বাভাবিক। তবে কেবল এটাই নয়, নিখোঁজ ডুবযান টাইটানের ভিতরে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বাড়ার থেকে শুরু হয় বিদ্যুৎ বন্ধ হয়ে যাওয়া, শরীর ঠান্ডা হয়ে আসা, অচেতন হয়ে পড়া সহ আরোহীদের নানা স্বাস্থ্য ঝুঁকির বিষয়টি তো চলছেই। অক্সিজেনের মাত্রা কমতে শুরু করলে আরোহীদের শ্বাস প্রশ্বাসে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বাড়তে থাকবে, এক পর্যায়ে যা বিপজ্জনক হয়ে উঠতে পারে। সাগরের এই গভীরতায় পানির প্রচণ্ড চাপ, এই চাপে সাবমেরিনটি দুমড়ে মুচড়ে যেতে পারে। যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে এই 5 আরোহীর সলিল সমাধি হতে পারে। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। টাইটানিকের ধ্বংসাবশেষ রয়েছে আটলান্টিকের 3800 মিটার নিচে। 1985 সালে এই ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়। পর্যটন সংস্থা ওশেন গেট টাইটানিকের এই ধ্বংসাবশেষ দেখাতে নিয়ে যায় পর্যটকদের। এর জন্য ওশেন গেট ব্যবহার করে কার্বন ফাইবারের তৈরি 22 ফুট লম্বা প্রায় 10,500 কেজি ভরের একটি ডুবোযান, যার নাম টাইটান। এটি সাগরতলের 4000 মিটার পর্যন্ত গভীরে যেতে সক্ষম। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।